জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
বেহাল রাস্তার গর্তে ধানের চারা পুঁতে দুর্গাপুরে বামেদের বিক্ষোভ। কঙ্কালসার পিচ রাস্তা খানাখন্দে ভরা, তার উপর দিয়ে কোনো রকমে হেলতে দুলতে চলছে বাস, টোটো, অটো। যে কোনো সময় উল্টে যাওয়ার ভয়, আতঙ্কে নিত্যযাত্রীরা। দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে বিধাননগরের বেসরকারি হাসপাতাল পর্যন্ত যে রাস্তার এমনই হাল, তারই মধ্যে রয়েছে বেসরকারি স্কুল। ওই রাস্তা অবিলম্বে সংস্কারের দাবিতে হাসপাতালের সামনে জরাজীর্ণ রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করলেন সিপিআইএমের কর্মী সমর্থকরা। খানাখন্দে ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখান তারা। তাদের অভিযোগ, দুর্গাপুর নগর নিগমে দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, অপদার্থ প্রশাসক মণ্ডলী কোনো কাজ করেন না। নগর নিগমে 43টি ওয়ার্ডে একই অবস্থা। দ্রুত রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সিপিআইএমের 27 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক নয়ন রঞ্জন ঘোষ বলেন, রাস্তা সংস্কার এক বছর আগে হয়েছিল, এক বছরের মধ্যে বেহাল রাস্তা। প্রতিদিন সাধারণ মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে, সেজন্যই আমরা বিক্ষোভে নামলাম। দ্রুত রাস্তা সংস্কার না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব।
একটা গুরুত্বপূর্ণ রাস্তা 27 নম্বর ওয়ার্ডে, সামনে মিশন হসপিটাল, দু তিনটে স্কুল আছে, স্কুলের ছেলেমেয়েরা প্রতিদিন টোটো আর অটোতে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা আজকে প্রতিবাদ স্বরূপ এই রাস্তাতে ধানের চারা রোপণ করে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ডিএমসি প্রশাসন, আপনারা জানেন যে বছর পেরিয়ে গেলেও ডিএমসি নির্বাচন এখানে হয় না। হ্যাঁ, রাস্তার সংস্কার এক বছর আগে হয়েছিল। এই গোটা 27 নম্বর ওয়ার্ডেই যেসব রাস্তাগুলি হয়েছিল প্রায় 6 মাস থেকে এক বছরের মধ্যেই উঠে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানেও কাটমানি একটা কাজ করছে। তার কারণ হচ্ছে যে রাস্তা এত তাড়াতাড়ি কি করে উঠে যায় এত।
যদিও প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারির দাবি, বর্ষার জন্য এই সমস্যা, দ্রুত রাস্তা সংস্কার করা হবে।
মেয়র হয়েছেন প্রায় 2-3 বছর আগে, কিন্তু আমরা দেখছি গত কয়েকদিন, মানে কি বলবো, প্রায় এক মাস টানা যা বৃষ্টি হচ্ছে, এবং বৃষ্টির মধ্যে আমরা জানি পিচের রাস্তা খুব তাড়াতাড়ি মানে ক্ষতি হয়, রাস্তা ভেঙে যায় তাড়াতাড়ি। আমার মনে হয় সে কারণেই হয়েছে। এবং আমরা যে এর মধ্যে কিছু করব, যতক্ষণ না বৃষ্টিটা মানে ছাড়ছে ততক্ষণ তো আমরা কিছু করতে পারছি না। আর যেহেতু ওটা একটা মানে খুব ইম্পর্ট্যান্ট রাস্তা, একটা বেসরকারি হসপিটাল সেখানে সামনে আছে, আমরা নিশ্চয়ই কর্পোরেশনে ইঞ্জিনিয়াররা হয়তো গেছেন, দেখে এসছেন, কিন্তু বৃষ্টি থামলে আমরা কিন্তু রাস্তাটা কাজ করার শুরু করব। করা যাচ্ছে, কারণ আমরা দেখেছি অনেক জায়গাতে এবং আমাদের সামনে তো দুর্গাপুজোও আসছে, তার আগে আমরা যেসব কাজগুলো করে থাকি, রিপেয়ারিং কাজগুলো।
Bureau report, news I 24।